আজকের অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। UCEP Institute of Science and Technology কর্তৃক আয়োজিত আজকের অনলাইন কেমিস্ট্রি ক্লাসে। তোমাদের কেমিস্ট্রি ক্লাসে আজকের উপস্থাপনায় আছে আমি মোহাম্মদ আলমগীর হোসেন, ইনস্ট্রাক্টর, বিভাগীয় প্রধান, মেকানিক্যাল ডিপার্টমেন্ট। আমরা প্রথম অধ্যায় থেকে আলোচনা করতেছি ধারাবাহিকভাবে। আমাদের আজ প্রথম অধ্যায়ের নাম ছিল পারমাণবিক গঠন ও রাসায়নিক বন্ধন। আজকের চ্যাপ্টার যেটা আমরা পড়াবো, যে টপিক, সেটা থেকে আমরা যা যা শিখতে পারবো সেটা হচ্ছে মোল, মোলের গুরুত্ব, মোলার আয়তন, প্রতীক, প্রতীকের তাৎপর্য, যোজ্যতা এবং এই যোজ্যতার ইলেকট্রনীয় মতবাদ, এই সম্পর্কে আমরা জানতে পারবো এবং তোমরাও ভালো মতো জানতে পারবে। চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি এই যে স্লাইড স্লাইডটাতে আলোচনা করব মোল, মোলের গুরুত্ব এবং মোলার আয়তন ও প্রতীক। প্রথমে প্রথমে মোল, মোলের গুরুত্ব এবং মোলার আয়তন, মোলের সংজ্ঞা আগে আমরা শিখে নিই।
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ,
জি স্যার।
স্যার পেজ নাম্বারটা কত একটু বলবেন?
বুঝি না।
মনে হয় উনত্রিশ।
পেজ নাম্বারটা স্যার, পেজ নাম্বারটা।
হ্যালো,
পঁচিশ পঁচিশ আঠাশ স্যার, আঠাশ বইয়ের আঠাশ নম্বর পেজ।
বইয়ে খুঁজে দেখো যে মোল কোথায় আছে, পেজ নাম্বার উনত্রিশ, ঠিক আছে?
জি।
আচ্ছা দেখো এই যে মোল ও এর আধুনিক সংজ্ঞা। কার্বন স্কেল অনুসারে বারো গ্রাম কার্বনে six point zero two two into ten to the power twenty three carbon পরমাণু থাকে। কোনো পদার্থে যত গ্রাম ভরে ওই সমসংখ্যক অণু বা পরমাণু বা আয়ন থাকে, তত গ্রাম ভরকে ওই পদার্থের এক মোল বলে। অর্থাৎ একটা কার্বন যে পরমাণু থাকে, সেই কার্বনের বারো গ্রাম কার্বনে মোট six point zero two two into ten to the power twenty three পরমাণু থাকবে, ঠিক আছে? এই এত গ্রাম ভরকে ওই পদার্থের এক মোল বলবে। অর্থাৎ মোলকে আমরা গ্রাম আণবিক ভর বা গ্রাম অণু বা গ্রাম পরমাণু বা গ্রাম আয়ন বলতে পারবো এতগুলো নামে। এখানে একটা উদাহরণ দিয়ে দেখানো আছে যে দেখো, এক মোল হাইড্রোজেন হলো two point zero one six gram, সংক্ষেপে দুই গ্রাম বলা যায়। এত অণু হাইড্রোজেন, এতে six point zero two two into ten to the power twenty three hydrogen hydrogen অণু থাকে। তদ্রূপ আঠারো দশমিক এক পাঁচ চার গ্রাম, সংক্ষেপে আঠারো গ্রাম পানিকে এক মোল বলা হয়।
এখন দেখো আঠারো গ্রাম পানিকে আমরা বলছি এক মোল, আর দুই গ্রাম হাইড্রোজেনকে বলছি আমরা এক মোল। এবং এক মোল পানি বা আঠারো গ্রাম পানিতে তাহলে পানির অণু কয়টা থাকবে? Six point zero two two into ten to the power twenty three টি। এই সংখ্যাটা দেখো, এটা পানির ক্ষেত্রেও আবার হাইড্রোজেনের ক্ষেত্রেও, বুঝতে পেরেছ? আর একটা উদাহরণ দেখো, কোন এক মোল পরমাণু হাইড্রোজেন হলো one point zero zero eight gram hydrogen পরমাণু, এতে এতটি অর্থাৎ six point zero two two into ten to the power twenty three টি হাইড্রোজেন পরমাণু থাকে। অর্থাৎ আঠারো গ্রাম পানিতে এতটি পানির অণু থাকবে, আবার এত গ্রাম হাইড্রোজেন পরমাণুতেও এতটি হাইড্রোজেন পরমাণু থাকবে। তাহলে বোঝা যাচ্ছে যে আমাদের যে মৌলের যে সংজ্ঞাটা আমরা আসবে সেটা হচ্ছে তার অণু বা পরমাণু বা তার আয়তন যে সংখ্যা থাকবে সেটাই, ঠিক আছে?
স্যার বুঝি না, আরেকবার বুঝালে ভালো।
অর্থাৎ এক মোল পানি কিভাবে বলবো? যা পানির সংজ্ঞা যদি চাই যে এক মোল পানি কাকে বলে, তখন আমরা বলবো আঠারো গ্রাম পানিতে যদি six point zero two two into ten to the power twenty three পানির অণু থাকে তাহলে সেটাকে আমরা বলবো এক মোল পানি। আর এক মোল হাইড্রোজেন কাকে বলবে? যখন বলবো যে এক দুই গ্রাম, এই যে two point zero one six gram বা সংক্ষেপে দুই গ্রাম, দুই গ্রাম হাইড্রোজেন পরমাণুতে যদি zero six point zero two zero two two into ten to the power twenty three hydrogen পরমাণু থাকে তাহলে সেটাকে আমরা বলবো এক মোল হাইড্রোজেন।
Hello sir. স্যার স্যার একটা কোশ্চেন ছিল স্যার।
বুঝতে পেরেছো? তাহলে এক মোল হাইড্রোজেন এবং এক মোল পানি সংজ্ঞা যদি কেউ জানতে চায় তাহলে আমরা কিভাবে বলবো?
স্যার আমার
কোনো কোশ্চেন থাকলে বলতে পারো।
Hello sir.
Hello,
Hello sir, আমার এখানে sir six point zero two three দেওয়া, আপনার এখানে sir zero six point zero two two দেওয়া স্যার।
হ্যাঁ বলো, শুনতে পাচ্ছি বলো।
আমার স্যার জিরো টু থ্রি দেওয়া স্যার।
একই টু মানে জিরো পয়েন্টের পরে সিক্স এর পরে পয়েন্টের পরে এই যে জিরো টু টু বা জিরো
মানে হ্যাঁ স্যার সামান্য একটু বেশ কম হবে মেবি, মানে একটু মানে সমস্যা হবে এটাতে কোনো, যদি আমি sir zero six point zero two three লিখি।
Hello sir.
Sir আপনার কথা শোনা যায় না।
আপনার কথা শোনা যাচ্ছে না স্যার।
স্যার আপনার মাইক মনে হয়
স্যারের মাইক মাইকটা মিউট হয়ে গেছে।
আচ্ছা, আমার কথা শোনা যায় এখন?
আর কথা এখন যা
জি স্যার, এখন শোনা যাচ্ছে।
Six point zero two three আর six point zero two two একই। হ্যাঁ, এটা নিয়ে কোনো কনফিউশন থাকার দরকার নেই, দিলে অসুবিধা নেই, এক একটা বইতে এক রকম দেয়। হ্যাঁ,
তো ও বলতেছিল sir
জি স্যার।
এবার এই মোলটা আমরা কেন শিখবো?
six point zero two টুর জায়গায় যদি sir six point zero three দিয়ে দেয় তাহলে কি কোনো সমস্যা হবে কিনা, এটা জিজ্ঞেস করতেছিল ও।
না, অসুবিধা নেই,
ও,
তাও ঠিক আছে।
ঠিক আছে। এই সিক্স পয়েন্ট জিরো থ্রি দিবা, তাই তো?
আচ্ছা।
তাই বলছো?
জি স্যার।
জি স্যার।
এটা এমনই একটা মান, এই যে ten to the power twenty three আছে তো, হ্যাঁ, এই জন্য তুমি দিতে পারো, অসুবিধা নেই, ঠিক আছে।
জি।
আর না দেওয়াই ভালো, কারণ এখানে যদি ফাইভ থাকে বা ফাইভ এর উপ- এই দুইয়ের জায়গায় যদি ফাইভ থাকতো বা ফাইভ এর উপরে কিছু থাকতো তাহলে তুমি অনায়াসে দিতে পারতে, সে বিষয়ে কোনো।
আর স্যার একটু একটু কি সংক্ষেপে একটু মোলটা কি একটু বুঝাই দিবেন স্যার? উম, আগের ইয়ারটা, আগের ক্লাসেরটা স্যার আমি যে উম, ইয়ার কারণে করতে পারিনি স্যার, এখন বুঝতেছি না ঠিক।
আমি আগের ক্লাসে মোল পড়াইনি, এই ক্লাসেই পড়াইতেছি প্রথম মোল।
স্যার আসসালামু আলাইকুম।
ও স্যার, স্যার তাহলে মোলের আধুনিক সংজ্ঞা জিজ্ঞেস কেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আমরা কি মোলকে বলা হয় গ্রাম আণবিক ভর, ঠিক আছে?
ওকে স্যার।
আমরা গ্রাম আণবিক ভর বলি না, সেটাকে আমরা মোল বলতেছি।
জি স্যার।
আচ্ছা দেখো, এটার গুরুত্ব কেন বলছে, রসায়নে মোলের গুরুত্ব কিন্তু অপরিসীম। যে কোনো রাসায়নিক বিক্রিয়ার প্রয়োজনীয় পদার্থ মোল এককে হিসাব ও ওজন করা হয়। আমরা যেমন আলু কেজিতে হিসাব করি, তুমি যদি কেমিস্ট্রির কোনো আহ, ইয়েতে যাও, কোনো পদার্থ যদি তুমি পারচেস করতে যাও, হুম, রসায়নের যে সমস্ত অ্যাসিড ট্যাসিড গুলো থাকে, তুমি যদি গিয়ে বলো আমাকে এক কেজি অ্যাসিড দাও, আহ, বা আহ, দুই কেজি এটা দাও ওটা দাও সিলভার দাও, তুমি কিন্তু পাবে না। তোমাকে বলতে হবে মোল। আর আলুর দোকানে গিয়ে যদি বলো মোল দাও, তাহলে কিন্তু হবে না, ওখানে গিয়ে বলতে হবে এক কেজি আলু দাও, সেই রকম, বুঝতে পারছো? তাহলে মোলটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জি স্যার।
হ্যাঁ, এখন আরো ব্যাপক অর্থে ব্যবহৃত হয় যে ইলেকট্রন, ফোটন এবং অন্যান্য কণার ক্ষেত্রেও মোলের প্রয়োগ দেখা যায়। হ্যাঁ বলো। তো এক মোল ইলেকট্রন যেটা আছে সেটা বলতে আমরা বোঝাই যে six point zero two two বা six point zero two three যেটাই বলো, into ten to the power twenty three ইলেকট্রনকে বোঝাবে, ঠিক আছে? এতটি ইলেকট্রন মানেই তোমার এক মোল ইলেকট্রন, ঠিক আছে?
জি স্যার।
হ্যাঁ, ঠিক সেমনি ভাবে এই যে সিলভারের হিসাবও দেওয়া আছে, ঠিক আছে?
আর
আবার দেখো এক মোল ইলেকট্রন মানে এক ফ্যারাডে বিদ্যুৎ।
স্যার।
অণুর অন্তর্গত রাসায়নিক বন্ধনের ক্ষেত্রে মোল ব্যবহৃত হয়। এক মোল বন্ধন বলতেও কিন্তু তোমার ওই six point zero two two into ten to the power twenty three বন্ধন বোঝাবে।
তাহলে বুঝলাম যে মোলের গুরুত্ব অপরিসীম, কারণ ওটা মোলকে মোল এককে হিসাব করতে হয়।
যেটা হোক স্যার এটা বোঝাবে।
হ্যাঁ, হ্যালো,
স্যার আপনি ইলেকট্রন বললেন, এখানে হাইড্রোজেনও তো সেম, মানে অনুপাতে তো
বুঝতে পারছো না আমার কথা?
স্যার আপনি ক্লাসে সবাই ঠিকঠাক ছিল স্যার।
হ্যালো
হ্যালো স্যার, কথা শোনা যাচ্ছে?
হ্যালো,
হ্যালো স্যার,
আমার কথা বুঝতে পারছো না?
জি স্যার, শোনা যাচ্ছে।
হ্যাঁ স্যার, বলেন, শোনা যাচ্ছে।
জি স্যার, বুঝতে পারছি।
জি স্যার, পরিষ্কার বোঝা যাচ্ছে।
স্যার কথা বাইজা বাইজা আসতেছে, নেটে প্রবলেম করতেছে আপনার।
হুম, বলো।
না না, তোমার নেট প্রবলেম, তোমার নেট প্রবলেম ভাই।
নেট তোমারটা সমস্যা ভাইয়া, তোমার কথাটা বেজে বেজে আসতেছে।
তোমার কথা বেজে বেজে আসে।
স্যার এখানে স্যার হাইড্রোজেনের তো সেম অনুপাত point two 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 into ten to the power three.
আচ্ছা ঠিক আছে, দেখো তোমরা এখন আমি মোলার আয়তন নিয়ে আলোচনা করব। হ্যাঁ, তাহলে মোলের গুরুত্বটা আমরা বুঝতে পেরেছি, ঠিক আছে?
পড়াটা কত পৃষ্ঠায় স্যার বইয়ের?
উনত্রিশ পৃষ্ঠায়।
উনতিরিশ, উনতিরিশ পৃষ্ঠা।
উনত্রিশ।
উনত্রিশ পেজে।
এখন দেখো মোলার আয়তন, মোলার আয়তনটা কি? এক মোল পদার্থের আয়তনকে,
স্যার মোলের গুরুত্বটা একটু বলবেন?
হ্যালো, এক
Sir মোলের।
স্যার মোলের গুরুত্বটা আর একটু বলবেন, গুরুত্বটা?
মোল প- গুরুত্বটা হচ্ছে যে আমরা যদি আহ, রসায়নের কোনো দ্রব্যাদি কিনতে যাই তাহলে তো আমরা বলতে পারবো না যে আমাকে এক কেজি বা অমুক ইয়ে দাও, এটা বলতে পারবো না।
স্যার।
ওখানে গিয়ে আমাকে বলতে হবে যে এক মোল সিলভার, এক মোল ইলেকট্রন বা ফোটন বা এক মোল যত রসায়নের ইয়ে আছে হাইড্রোজেন, এগুলো চাইতে গেলে মোল হিসাবে বলতে হবে। এই জন্য মোলের গুরুত্বটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে?
জি স্যার।
আর এর আয়তন দেখো, মোলার আয়তন, এক মোল পদার্থের আয়তনকে সেই পদার্থের মোলার আয়তন বলে। অর্থাৎ এক মোল পদার্থ যে আয়তন জুড়ে থাকবে সেটাই হচ্ছে মোলার আয়তন। এক আয়তন পদার্থের অবস্থা তাপমাত্রা ও চাপের উপর নির্ভরশীল। কারণ মনে করো যে সিলভার, আমি এক মোল পরিমাণ সিলভার নিয়ে একটা জায়গায় রাখলাম, সেই জায়গা জুড়ে যতটুকু জায়গা জুড়ে থাকবে সেখানে যে তাপমাত্রা থাকবে বা চাপ থাকবে সেগুলোর উপর নির্ভরশীল হয়ে ওর আয়তন নির্ণয় করবে। যেমন এখানে বলা আছে এক মোল পানি হচ্ছে আঠারো গ্রাম পানি। কত গ্রাম? আঠারো গ্রাম পানিকে আমরা বলছি এক মোল পানি।
আঠারো গ্রাম।
তাহলে এই আঠারো গ্রাম পানি কোনো না কোনো জায়গায় রাখলে সে জায়গাটা দখল করবে, তাই না?
আঠারো গ্রাম।
সেই জায়গা দখল করলে তার একটা আয়তন হবে, এভাবে আমরা বের করি। তরল অবস্থায় এর আয়তন প্রায় আঠারো মিলিলিটার, অর্থাৎ আঠারো গ্রাম পানি আঠারো মিলিলিটার আয়তন জুড়ে থাকে।
জি স্যার।
সুতরাং তরল অবস্থায় পানির আয়তন হচ্ছে আঠারো মিলিলিটার। অপরদিকে গ্যাসীয় অবস্থায় একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ও এক বায়ুমণ্ডলীয় চাপে একই পরিমাণ পানি প্রায় তিরিশ দশমিক ছয় লিটার আয়তন দখল করে। সুতরাং সে অবস্থায় পানির মোলার আয়তন হচ্ছে তিরিশ দশমিক ছয় লিটার। তাহলে মোলার আয়তন ক্লিয়ার?
জি স্যার।
Thank you. এবার আসো প্রতীক, যোজ্যতা এবং সংকেত নিয়ে আমরা একটু আলোচনা করি। প্রতীক হচ্ছে কোনো মৌলের পূর্ণ নামের সংক্ষিপ্ত যে রূপ সেটাকে প্রতীক বলা হয়।
জি স্যার।
এটা হচ্ছে ওই মৌলের প্রথম অক্ষর দিয়ে প্রকাশ করা হয়, বড় হাতের একটা অক্ষর দিয়ে প্রকাশ করা হয়, বা কোনো কোনো জায়গায় তোমার দুটাও লাগতে পারে। যেমন অক্সিজেনের প্রতীক ও, হাইড্রোজেনের প্রতীক এইচ, নাইট্রোজেনের প্রতীক এন প্রভৃতি। লেখার নিয়ম দেখো, ইংরেজি নামের আদি অক্ষর মানে প্রথম অক্ষর, প্রথম ও দ্বিতীয় অক্ষরও আসতে পারে, এইভাবে আমরা লিখতে পারি।
বড় হবে।
যেমন হাইড্রোজেনের এইচ, অক্সিজেনের ও, কার্বনের সি, নাইট্রোজেনের এন, সালফারের এস।
বইয়ে পায় বেশি।
আর দুই বর্ণ বিশিষ্ট দেখো, ক্লোরিনের সি এল, প্রথম অক্ষরটা হবে বড় হাতের, দ্বিতীয় অক্ষরটা হবে ছোট হাতের।
ছোট হাতের।
সোডিয়ামের দেখো এন এ, প্রথম অক্ষরটা বড় হাতের, দ্বিতীয় অক্ষরটা ছোট হাতের। সোডিয়ামের এখানে এস লেখা আছে বল মনে করে আবার এখানে এস লেখো না, এটা হচ্ছে তোমাদের ল্যাটিন নাম, হ্যাঁ নেট্রিয়াম বলে, এই জন্য এন এ।
নেট্রিয়াম। জি স্যার, সোডিয়ামের আরেক নাম নেট্রিয়াম, এই জন্য।
ক্যালসিয়ামের সি এ, ঠিক আছে, বুঝতে পেরেছো?
জি স্যার। জি স্যার।
জি স্যার।
জি স্যার।
আর একটা নিয়ম আছে, যদি দুই বা ততোধিক মৌলের ইংরেজি নামের অক্ষর একই থাকে, তো এদের একটি মৌলের প্রথম অক্ষর দ্বারা সূচিত করে অপর মৌলগুলোর জন্য প্রথম অক্ষরের সাথে উল্লেখযোগ্য উচ্চারিত অপর একটি ইংরেজি অক্ষর যোগ করতে হয়। যেমন বোরন, ঠিক আছে, বোরনের বি, বেরিয়ামের বি এ, আর বেরিলিয়ামের বি ই, বিসমাথের বি আই, ব্রোমিনের দেখো বি আর, কার্বনের সি, ক্যালসিয়ামের সি এ, এভাবে দেওয়া আছে। এই যে মৌলের নাম এবং প্রতীক, তোমাদেরকে এটা মুখস্থ করতে হবে সব।
বার্কেলিয়ামও আছে।
কতকগুলো মৌলের প্রতীক ইংরেজি নামের পরিবর্তে প্রাচীন ল্যাটিন নাম বা জার্মান নাম হতে নেওয়া হয়েছে। সেগুলো হচ্ছে দেখো তামা বা কপার, সিইউ, ল্যাটিন নাম কি? কিউপ্রাম, প্রতীক সিইউ। সোডিয়াম ল্যাটিন নাম হচ্ছে ন্যাট্রিয়াম, এন এ।
নেট্রিয়াম,
লৌহ মানে আয়রন, আয়রনের ল্যাটিন নাম হচ্ছে ফেরাম,
শ্রীরাম।
ফেরাম,
এফ ই। সীসা লেড, এর ল্যাটিন নাম দেখো প্লাম্বাম, বি।
প্লাম্বাম।
ঠিক আছে, এগুলো সব <clears throat> আমাদের আবার মুখস্থ রাখতে হবে।
প্রতীকের তাৎপর্য, এই প্রতীকটা আমরা ব্যবহার করব কেন? নাম বড় বড় ধরেই তো আমরা বলতে পারতাম, তাই না? কিন্তু এটার একটা তাৎপর্য আছে। এটা হচ্ছে কোনো মৌলের প্রতীক দ্বারা ওই মৌলের নাম প্রকাশ পাবে। এন প্রতীক দ্বারা একটি নির্দিষ্ট মৌলের নাইট্রোজেনকে বোঝায়। এছাড়া ক্ষেত্র বিশেষে মৌলের প্রতীক মৌলের জায়মান অবস্থায় ও নির্দেশ করে, যেমন অক্সিজেন এবং ক্লোরিন দ্বারা যথাক্রমে হাইড্রোজেন, অক্সিজেন এবং ক্লোরিন জায়মান বোঝায় অবস্থাও বোঝায়। আরো দেখো তাৎপর্য আছে যে কোনো মৌলের প্রতীক দ্বারা ওই মৌলের একটি পরমাণুকে বোঝায়, যেমন নাইট্রোজেন দ্বারা নাইট্রোজেন একটি পরমাণুকে বোঝায়, অক্সিজেন দ্বারা একটি অক্সিজেন পরমাণুকে বোঝায়। কোন মৌলের প্রতীক ওই মৌলের পারমাণবিক ভর প্রকাশ করে, যেমন এন প্রতীক দ্বারা নাইট্রোজেনের চোদ্দ শূন্য শূন্য আট ভাগ ভরকে বোঝায়, ঠিক তেমনি হাইড্রোজেন দ্বারা one point zero zero eight ভাগ ভরকেও বোঝায়। এই জন্য এটা অনেক তাৎপর্যপূর্ণ। যোজ্যতা, এখানে যোগ্যতা লেখা আছে, এটা একটু ভুল আছে তোমাদের বইয়ে, এটা যোজ্যতা হবে, ভ্যালেন্সি, হ্যাঁ মানে যোজনী যেটা আমরা বলি। ভ্যালেন্সি বা যোজ্যতা কি দেখো, কোন মৌলের একটি পরমাণু হাইড্রোজেন ও তার সমতুল্য অন্য প্রতিস্থাপিত করতে পারে সেই সংখ্যাকে সেই মৌলের যোজনী বলে। এইটা নিয়ে আমি তোমাদের একটু আলোচনা করে দেখাচ্ছি। দেখো প্রতিস্থাপনও করতে পারবে, আবার ইয়েও করতে, এমনিতেও যাবে। মনে করো আমরা জানি হাইড্রোজেন, হাইড্রোজেনের যোজনী এক, আর অক্সিজেনের যোজনী আমরা জানি কত? দুই।
দুই
হাইড্রোজেনের যোজনী এক আর অক্সিজেনের যোজনী দুই।
দুই
এখন যদি আমরা হাইড্রোজেন আর এই অক্সিজেন বিক্রিয়া করি, হাইড্রোজেন তো দ্বিপারমাণবিক গ্যাস, এই জন্য এটা এরকম হবে। যদি বিক্রিয়া করি তাহলে হবে কি পানি, এইচ টু ও, ঠিক আছে।
Two
এখানে ভ্যালেন্সের জন্য আমরা একটু হিসাব করে দেখি কার যোজনী কোন জায়গায় কত গিয়েছে, ঠিক আছে। দেখো হাইড্রোজেন আমরা জানি কি ওয়ান প্লাস, ঠিক আছে, তাহলে দুই আর এই এক গুণ করলে কত হয়? দুই হয়।
দুই।
তাহলে এখানে প্লাস দুই, কত দুই? প্লাস দুই।
plus
Plus plus
এটা যদি total zero করতে হয় তাহলে আমাদের এখানে কত লাগে? মাইনাস দুই।
মাইনাস টু
তাহলে কি প্লাস মাইনাসে জিরো হয়ে যায় না?
জি স্যার।
You.
Hmm, zero মানে এটা স্থির থাকবে।
G sir.
এখন আমার তাহলে এখানে এই অক্সিজেনের যোজনী আমরা জানি দুই, সেটা ঋণাত্মক, কারণ অক্সিজেন অধাতু। বুঝতে পেরেছো?
জি।
তাহলে এর যে যোজনী দাঁড়াচ্ছে এখানে কত?
দুই। এই কথাটাই তোমার এখানে বলা আছে যে কোন মৌলের একটি পরমাণু, এই সরি, হ্যাঁ পরমাণু বা তার সমতুল্য অন্য প্রতিস্থা সমতুল্য অন্য প্রতিস্থাপিত করতে পারে সেই সংখ্যাকে ওই মৌলের যোজনী বলে। অর্থাৎ দেখো এখানে ইয়ে করতে পারছে, এখানে দুই, কত? এখানে দুই আর এখানে এক, তাহলে এখানে হাইড্রোজেনের যোজনী এক আর অক্সিজেনের যোজনী দুই।
দুই।
বুঝতে পেরেছো?
জি।
জি স্যার।
এবার দেখো যোজ্যতা পরিমাপ। ক্লোরিনের একটি পরমাণু হাইড্রোজেনের একটি পরমাণুর সাথে যুক্ত হয়ে এক অণু হাইড্রোজেন ক্লোরাইড সৃষ্টি করে। সুতরাং হাইড্রোজেন ও ক্লোরিনের সমযোজী যোজনী সমান। কিভাবে আমরা একটু দেখি। বলা হচ্ছে যে এক অণু হাইড্রোজেন আর এক অণু ক্লোরিন যুক্ত হয়ে তৈরি করছে hydrogen chloride
Chloride.
H C L. এখন বলা হচ্ছে যে দেখো হাইড্রোজেনের জানি আমরা ওয়ান প্লাস, তাহলে ক্লোরিন কি হবে? One minus.
Minus one sir.
মানে ক্লোরিনের যোজনী এক, হাইড্রোজেনের যোজনীও এক, তার মানে কি সমান।
এক।
এই কথাটাই তোমার এখানে বলা হয়েছে যে এদের যোজনী সমান। হাইড্রোজেনের যোজনী এক, অতএব ক্লোরিনের যোজনীও এক। অক্সিজেনের একটি পরমাণু হাইড্রোজেনের দুটি পরমাণুর সাথে যুক্ত হয়ে এক অণু পানি, যেটা আমি তোমাদেরকে দেখালাম, অতএব অক্সিজেনের যোজনী দুই। অর্থাৎ এই যে অক্সিজেনের যোজনী কত? দুই।
দুই।
নাইট্রোজেন একটি পরমাণু হাইড্রোজেন তিনটি পরমাণুর সাথে যুক্ত হয়ে অ্যামোনিয়া তৈরি করে। নাইট্রোজেনের একটা আর হাইড্রোজেনের তিনটা, কিভাবে একটু দেখো অ্যামোনিয়া কিভাবে বানায়। নাইট্রোজেন আর এখানে হাইড্রোজেন, এটা যুক্ত হয়ে কি হবে? N H
Three sir.
three. তাহলে এক্ষেত্রে আমাদের নাইট্রোজেনের যোজনী কত? এটা যদি প্লাস ওয়ান হয় তাহলে নাইট্রোজেনের যোজনী কত? Three Minus, তাহলে নাইট্রোজেনের যোজনী কত হবে?
Three.
থ্রি। এই যে নাইট্রোজেনের যোজনী তিন, বুঝতে
Three minus.
Three minus.
পেরেছো? ঠিক এভাবে কিউপ্রাস ক্লোরাইড, এখানে কপারের যোজনী হবে দুই, কারণ এখানে ক্লোরিনের দুই আছে, এখানে দেওয়া আছে এপাশে, এখানে মাইনাস ওয়ান দিলে তাহলে দুই, আর এখানে প্লাস টু দিলে দুই, অর্থাৎ যোজনী সমতা মিলে যায়, এই জন্য এটা যোজনী কপারের দুই। তারপরে এই যে এখানে একটা বিক্রিয়া দেওয়া আছে, এই বিক্রিয়ায় জিঙ্কের, এখানে যে জিঙ্কের যোজনী কত, এখানে এখানে জিঙ্ক, এখানে তো যোজনী এভাবে প্রকাশ পাবে না, ডান দিকে যোজনী প্রকাশ পাবে। তাহলে জিঙ্ক সালফেট থেকে হ্যাঁ জিঙ্কের যোজনী আমাদের বের করে নিয়ে আসতে হবে। কিভাবে আমি একটু দেখি, তোমার বিক্রিয়ার মাধ্যমে দেখাই।
জিঙ্ক প্লাস সালফিউরিক অ্যাসিড, তাই না? খেয়াল করবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, জিঙ্ক প্লাস সালফিউরিক অ্যাসিডের সংকেত কি?
H two S O four.
H two S O four.
S O four.
H two S O four.
তাহলে Zinc সরাসরি কোথায় চলে আসবে বলো তো? এই সালফেটের সাথে,
সামনে।
সালফেটের সাথে
সালফেটের সাথে বিক্রিয়া করে হবে কি হবে?
Zinc sulphate.
Zinc sulphate.
Zinc sulphate. আর এই হাইড্রোজেনটা শুধু এদিকে গ্যাস আকারে থেকে যাবে।
কিসে
হ্যাঁ, এই বিক্রিয়াটাই তোমাদের এখানে করে দেওয়া আছে। হ্যাঁ, এখন আমি এটা থেকে কিভাবে জিঙ্কের যোজনী বের করতে হয় তোমাদেরকে আমি দেখাচ্ছি। আমরা জানি অক্সিজেনের কত?
কি
দুই, তার মানে দুই দেবো, এটা নেগেটিভ, কারণ অক্সিজেন অধাতু, ঠিক আছে? এবার দেখো
মামুনি এসে আবার ডিস্টার্ব করতেছে আমার ক্লাসের মাঝখানে।
আমরা বের করবো কার? সালফারের। আমরা বের করবো কার?
কই কালা
সালফার।
সালফারের।
মিলি
স্যার সালফার তো এখানে স্যার, স্যার সালফারের যোজনী স্যার দুই চার ছয় না স্যার?
তাহলে এই
সালফার তো তিনটা যোজনী স্যার।
হ্যাঁ দুই চার
স্যার সালফার যে দুই চার ছয়,
ছয় ছয়, হ্যাঁ ঠিকই ঠিকই বলছো, ঠিক আছে।
আর সেখানে যে চার দুগুণে আট, অক্সিজেন আট নিয়ে কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখো এখানে সালফারের কয়টা হচ্ছে?
ছয়টা,
এখানে যেহেতু অক্সিজেনের দুইটা থাকার কথা ছিল সেটা চলে গেছে, তাহলে এখানে ছয়টা। কয়টা?
ছয়টা।
ছয়টা। তাহলে চার দুগুণে আট, এখানে গেল ছয়টা, এখানে কয়টা থাকবে?
ছয়টা।
দুইটা। জিঙ্কের জন্য কয়টা থাকবে? দুইটা।
দুইটা।
তাহলে এখানে জিঙ্কের যোজনী কত? দুই। দেখছো?
Sir আমি বুঝি নাই স্যার, আমি বুঝি নাই।
না বুঝলে আমি আবার বুঝাই দেবো, কোনো অসুবিধা নেই। খেয়াল করো, তুমি মনোযোগ দিয়ে খেয়াল করো, যে বলছো বুঝি নাই। হ্যাঁ,
জি স্যার।
আচ্ছা স্যার, এটার একটা ম্যাথমেটিক্যাল টার্ম আছে না স্যার, এই যে এক্স মানে যেটা বাইর করবো ওইটাকে এক্স ধরে ওইভাবে বুঝালে মানে আমরা একটু ক্লিয়ারলি বুঝতে পারতাম।
আবার আমি বোঝাচ্ছি, দেখো সবভাবে বুঝতে পারবো, অসুবিধা নেই। দেখো আমরা জানি অক্সিজেনের যোজনী কত? দুই।
দুই।
এটা তো ঠিক আছে, অক্সিজেনের কত?
দুই স্যার।
দুই। দুই এখানে মাইনাস, কারণ অক্সিজেন অধাতু। দেখো চার দুগুণে কত? আট।
আট।
আটের আগে কত হবে? মাইনাস। এই যে সালফার, ঠিক আছে, এখানে আমরা জানি অক্সিজেনের যোজনী যদি দুই হয় তাহলে অক্সিজেনের যোজনী এখানে দুই হওয়ার কথা ছিল সালফারের।
জি স্যার।
এখানে এখানে যদি দুই হয় তাহলে সালফারের যোজনী এখানে হতো কত? ছয়। কত হতো?
ছয়।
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 হ্যাঁ, এই দুই তুলে দেওয়ার কারণে এখানে হচ্ছে চার, ঠিক আছে, এখানে হচ্ছে চার, এই দুই তুলে দেওয়ার কারণে। তাহলে সালফারের যোজনী কত হচ্ছে? ছয়, এখানে আসলো ছয়। তাহলে আরো কয় থাকে? বিয়োগ করলে আটের থেকে যদি ছয় বাদ দেওয়া যায় তাহলে দুই থাকে না?
দুই।
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
সেই দুই হবে তোমার এই অক্সিজেনের, এই জিঙ্কের এই দুই, অর্থাৎ এই দুইটা মিলে হলো আট, আর এ একাই আট। এবার বিষয়টা হলো কি জিরো পজিশন,
দেয়া যায় না তো।
বুঝছো?
দুই স্যার।
হুম,
জি স্যার।
ঠিক আছে, এইভাবে আমরা জিঙ্কের যোজনীটা বের করতে পারি।
জি স্যার।
আর আমরা যখন যৌগ থেকে শিখবো এমনি আমরা জানি যে এস ও ফোর এই সালফেটের যোজনী যখন যৌগ হিসেবে জানবো তখন এর যোজনী দুই, ঠিক আছে, তখন হিসাব করা যায় একদম খুব সহজে।
Sir S O S O four sir, এটা স্যার এটা স্যার যৌগমূলক না স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এটাই ছিল। আর ইলেকট্রনীয় মতবাদ, আমাদের টাইম তো শেষ হয়ে যাচ্ছে। ইলেকট্রনীয় মতবাদ দেখো, ইলেকট্রনীয় মতবাদের যোজনী ঠিক আমরা যে বিক্রিয়াটা করলাম এখানে calcium plus chlorine, calcium chloride, এখানে তোমাদের ক্যালসিয়ামের যোজনী কত?
ক্লাসটা আরেকবার একটু রিপিট করতে পারেন স্যার।
ক্লোরিনের যোজনী এক আর ক্যালসিয়ামের যোজনী দুই, ওইভাবেই ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে হয়, এই জন্য এটা ইলেকট্রন ইলেকট্রনীয় মতবাদ। সোডিয়াম এবং ক্লোরিন পরমাণুর মধ্যে রাসায়নিক যৌগ গঠনের সময় সোডিয়াম পরমাণু একটি ইলেকট্রন ক্লোরিন পরমাণুকে দান করে, দান করে সোডিয়ামের যোজনী এক এবং ক্লোরিন গ্রহণ করে তার যোজনী হয় এক। এগুলো হচ্ছে ইলেকট্রনীয় মতবাদ, মানে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে সমস্ত যোজনীগুলো চলে আসে সেগুলাই হচ্ছে ইলেকট্রনীয় মতবাদ। এখানে আহ ইয়ে আছে যৌগমূলক এবং মূলকও দেওয়া আছে। আমি একটু আগে যে সালফেটের কথা বললাম, ঠিক আছে, সেটা যৌগমূলক। এই যে এখানে অনেকগুলো যৌগমূলক আছে, অ্যামোনিয়া আছে, নাইট্রে নাইট্রেট আছে, কার্বনেট আছে, ফসফেট আছে, হাইড্রক্সিল আছে আর সালফাইট আছে।
হ্যাঁ, এইটা একটু রাখেন তো স্যার, একটু রাখেন স্যার, যৌগমূলকটা একটু লিখে নিন স্যার।
এগুলো যোজনী দুই, এটার এক, এটা তিন, এটা দুই, এটার এক আর এটার এক, এইভাবে দেওয়া আছে। এটাও আমরা করে নেব।
আচ্ছা স্যার, হাইড্রক্সিল কি স্যার বাসায় রাখলে কি স্যার সাপ আসে না, ঠিক না স্যার?
হাইড্রক্সিল না না, এটা হচ্ছে অ্যালকোহলের মূলক, ওটা ওটা সাপের ব্যাপার না।
স্যার ওই যে স্যার কোন একটা অ্যাসিড আছে না না স্যার, ওই জন্য sir nitric acid, nitric acid.
Nitric acid, nitric acid. হ্যাঁ, তাহলে এটাই ছিল আমাদের ক্লাস। আর আগামী আমরা যে পরবর্তী ক্লাসটা নেব সেটা হচ্ছে যে তোমাদের যৌগমূলক যেটা পড়া একটু আগে বললাম, ওই যৌগমূলক প্রতীক এবং যোজনী এবং যোজ্যতা পরিবর্তন হয় সেগুলো নিয়ে বিস্তারিত আমরা আগামী ক্লাসে আলোচনা করব। সে পর্যন্ত সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Sir present.
Thank you.